সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ইসলামিক জীবন ব্যবস্থা থেকে প্রশ্ন ও প্রশ্নোত্তর পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন হযরত মাওলানা মাহিন হাসান, ইসলামিক চিন্তাবিদ। আমরা ইসলামের আলোকে আজকে প্রশ্ন এবং তার সঠিক উত্তরটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এছাড়াও দর্শকদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে প্রশ্ন করতে পারবেন, সেই উত্তরও আমরা হযরত মাওলানা মাহিন হাসানের কাছ থেকে নিয়ে নেব। তো মাওলানা মাহিন হাসান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের অনুষ্ঠানের যে বিষয়গুলো সে সম্পর্কে তো আপনি অবগত। এখানে আমরা ইসলামিক জীবন ব্যবস্থা থেকে কোশ্চেন করে থাকি এবং তার সঠিক উত্তরটা আমরা আপনাদের মাধ্যমে সাধারণ জনগণের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
জি
তো আজকের কিছু সমসাময়িক ইসলামিক কোশ্চেন আপনাকে জিজ্ঞেস করতে চাই এবং আপনি তার সঠিক উত্তর ব্যাখ্যাটা জনগণকে দিবেন, যেন আমরা সেই জীবনধারাটা বা সেই উত্তরের মাধ্যমে আমাদের ইসলামিক জীবনধারা আমরা কায়েম করতে পারি বা মেনে চলতে পারি।
জি ইনশাআল্লাহ।
প্রথম প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে বর্তমানে আমাদের বাংলাদেশে শীতকাল চলছে এবং এই শীতকালে দেখা যায় যে অধিকাংশ মানুষ যারা অসুস্থ কিংবা বৃদ্ধ আছেন তাদের অজু করা নিয়ে একটা খুব কষ্টের মধ্যে পড়তে হয়। কিন্তু ইসলামে আমরা শুনেছি তায়াম্মুম নামে একটা বিষয় আছে। তো এই তায়াম্মুম সম্পর্কে আপনি বিস্তারিত জানাবেন এবং কোন কোন বস্তু দ্বারা আসলে তায়াম্মুম করা যায় এবং কি কি কারণে তায়াম্মুম ফরজ বা করা যায় সেটা নিয়ে একটু ব্যাখ্যা করুন।
জি ইনশাআল্লাহ। চমৎকার একটি প্রশ্ন, যে প্রশ্ন আমি আপনি অনেক দিন ধরে হয়তো জানি না তায়াম্মুম শব্দটা কি। এই তায়াম্মুম শব্দটির সাথে আমরা হয়তো পরিচয় না। তায়াম্মুম যে একজন মুসলিম, একজন মুসলমান হিসেবে আমরা মুসলমান যে এবং মুসলিম জাতি, মানব জাতির জন্য যে আল্লাহ যে সহজ বিধান দিয়েছেন, যতগুলো সহজ বিধান দিয়েছেন তার মধ্যে অন্যতম সহজ বিধান হচ্ছে তায়াম্মুমের বিধান। এই তায়াম্মুমের বিধান এতই সহজ যে একটা বাচ্চা ছেলে যদি একবার যদি দেখে প্র্যাকটিক্যালি নিয়মে, তাহলে সে পরবর্তীতে নিজে অন্য কেউ শেখাতে পারবে, এমনভাবে সে দক্ষ হয়ে যাবে তায়াম্মুম করতে। তো আমরা ওই দিকে যাচ্ছি না। আমরা আজকে যে প্রশ্নটা করেছেন যে তায়াম্মুম কি কি বস্তু দ্বারা জায়েজ এবং কেমন করে করতে হয়। আগে আমরা প্রথমে তায়াম্মুম কোন কোন বস্তু দ্বারা জায়েজ বা কোন কোন জিনিস দ্বারা তায়াম্মুম করা যায় সেটা আগে আমরা জানি। এটা নিয়ে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে, মাযহাবের মধ্যে মতভেদ রয়েছে। যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ও ইউসুফ রহমতুল্লাহ আলাইয়ের মতে মাটি ও মাটি জাতীয় সকল প্রকার বস্তু দ্বারা তায়াম্মুম জায়েজ। এখন মাটি এবং মাটি জাতীয় কি? আমরা শুধু জানি মাটি, আবার মাটি জাতীয় আবার কি? মাটি জাতীয় এবং মাটি জাতীয় বস্তু দ্বারা তায়াম্মুম জায়েজ। ইসলাম
মানে আমরা জানি হচ্ছে মাটি দিয়ে, কিন্তু মাটি জাতীয় বস্তু এটা আসলে আমাদের সাধারণ জনগণের মধ্যে কিন্তু এই জিনিসটা ধারণাটা স্পষ্ট না। মাটি জাতীয় বস্তুগুলো কি আপনি একটু ব্যাখ্যা করবেন?
মাটি জাতীয় বস্তুর মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পাঁচটি বস্তুর নাম দিয়েছেন।
আচ্ছা আচ্ছা,
একটা হলো মাটি, 2 বালি, 3 পাথর, 4 সুরমা, 5 সুরকি। এই পাঁচটা, না চারটা হলো, এই পাঁচটা বস্তু দ্বারা তায়াম্মুম করা জায়েজ।
পাঁচটাই হলো। তো শুধু দর্শকবৃন্দ, আপনারা কিন্তু জেনে গেলেন যে মাটি এবং মাটি জাতীয় বস্তুর যে বিষয়গুলো, আপনারা পাঁচটি বস্তু সম্পর্কে এখানে কিন্তু হুজুর কাছ থেকে আপনারা জিনিসটা জেনে গেলেন যে কি কি বস্তু মাটি জাতীয় এবং কি কি বস্তু দ্বারা এই তায়াম্মুম করা যায় এবং কোন আলেম বা সাহাবী অনুসারে, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এখন এটা তো বললাম ইমাম আবু হানিফার মতে, এখন আরো অন্য ইমাম থাকতে পারে।
হ্যাঁ,
এখন অন্য ইমাম, ইমাম আহমদ এর মতে বালি এবং মাটি দ্বারা তায়াম্মুম যায়। যারা ইমাম আহমদের অনুসারী আছেন তারা সেটা মানতে পারেন, ডাজ not matter, সেটা আপনার ইচ্ছা। আর ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির মতে শুধু মাটি দ্বারা তায়াম্মুম জায়েজ, অন্য কোনো বালি, সুরকি, পাথরের উপর তায়াম্মুম করলে তায়াম্মুম হবে না। তার মতে শুধু মাটি দ্বারাই তায়াম্মুম জায়েজ। এছাড়াও আরো বাকি চারটা বস্তুতে করা যাবে। যেমন কোনো জায়গায় গেল, যেমন সেখানে মাটি নাই, তখন কি করবে?
এখানে আসলে যে বিষয়টা স্পষ্ট হলো সেটা হচ্ছে যে ভৌগোলিক অবস্থানগত, তারপরে হচ্ছে প্রাকৃতিক অবস্থানগত ইত্যাদি কারণে আসলে অনেক বস্তুই অনেক জায়গায় সহজলভ্য বা সহজ প্রাপ্যতা থাকে না।
যে প্রাকৃতিক অবস্থান ভেদে থাকে না, সেই হিসেবে আমি
সেই ক্ষেত্রে ইসলাম এতটা কঠিন নয়, ইসলাম সবার জন্যেই সহজ।
সহজ
যেটা সহজভাবে পাওয়া যায় সেই ভাবেই আমাদের ইসলামটাকে আল্লাহ পাক আমাদের জন্য দান করেছেন। সুতরাং যেখানে মাটি পাওয়া যাবে না, এরকম অনেক জায়গা আছে যেরকম সৌদি আরেবিয়ান কান্ট্রিগুলোতে মাটি পাওয়া যায় না, সেখানে বালি আছে, তো সেখানে
শুধু বালি। আল্লাহ ইসলাম এমন সহজ ধর্ম, ইনদাদ্দিন ইনদাল্লাহ ইসলাম, আল্লাহ আপনাদের জন্য সবার জন্য মনোনীত করলেন ইসলাম। কিন্তু আমরা ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে আমাদের এই অবস্থা। আসুন আমরা ইসলামটাকে জানি এবং ইসলামটাকে বুঝি, ইসলাম আপনাকে কি শেখাতে চায় সেটা যদি আমরা জানতে পারতাম, ইহকালীন এবং পরকালীন শান্তি মুক্তি আমরা পেয়ে যেতাম। কিন্তু আজকে আমরা
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হুজুরের বক্তব্য এটাই স্পষ্ট হলো যে ইসলাম আসলে সমস্ত জাতির জন্যে, সমস্ত গোষ্ঠীর জন্যে, সমস্ত জায়গার জন্য প্রচলিত। এটা আসলে যেখানে আমাদের যে সমাধানটা নাই, সেখানে ইসলাম কিন্তু আরেকটা সমাধান আমাদের দিয়ে দিয়েছে। যেখানে বালি নাই সেখানে পাথর।
সেখানে পাথর, যেখানে পাথর নাই সেখানে সুরমা, সুর কি কত সহজ বিষয় দিয়ে দিলেন ইসলাম।
হ্যাঁ, কত সহজ একটা ধর্ম। এই জন্য ইসলামকে আমাদের জানতে হবে এবং সেই অনুযায়ী মানলে আসলে ইসলাম কঠিন নয় কখনো। আচ্ছা হুজুর, পরবর্তী কোশ্চেনে এটার কি ব্যাখ্যা কি শেষ হয়েছে?
এই ইসলামে আগে আমরা এখন আমরা সংক্ষেপে শুধু এটা করার পদ্ধতিটা বলে দেই। প্রথমে
আচ্ছা, এটা কি আমরা কি মানে প্র্যাকটিক্যাল অনুযায়ী আমরা আপনার কাছে দেখব অনুষ্ঠান শেষে।
যে প্র্যাকটিক্যাল অনুষ্ঠান শেষে হয়তো পরবর্তী পর্ব হয়তো আপনারা দেখতে পাবেন যে আজকে, তাহলে আমরা শেষে দেখাবো প্র্যাকটিক্যাল করালে এটা আরো সুবিধা হবে আপনাদের জন্য।
না, আজকেই আমরা করবো এটা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন। হ্যাঁ হ্যাঁ,
আমরা পরবর্তী প্রশ্ন হযরতের কাছ থেকে জানি ইনশাআল্লাহ।
তো হযরত মাওলানা মাহিন হাসানের কাছে আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে নিয়ত করা বাধ্যতামূলক কিনা? এটা আসলে আমাদের সাধারণ জনমনেও একটা প্রশ্ন থাকে যে আসলে নিয়ত কি উচ্চ বাক্যে পড়তে হবে, নাকি মনে মনে পড়তে হবে, নাকি শুধু আত্মস্থ বা এটা মানসিকভাবে প্রস্তুতি নিলেই হবে। সেটা নিয়ে একটা মতভেদ আমাদের মাঝে প্রচলিত আছে এবং এটা নিয়ে আসলে কথাও আমরা শুনছি, দেখি বিভিন্ন মহলে। আসলে এই নিয়তের ব্যাপারে, নামাজের আগের যে নিয়তের ব্যাপারে, এই বিষয়ে আপনার মন্তব্য বা ব্যাখ্যাটা কি হবে ইসলামের আলোকে?
প্রথমে এই প্রশ্নে যাওয়ার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। সমস্ত কাজই নিয়তের উপর নির্ভরশীল, সেহেতু এখান থেকে বোঝা যায় নিয়ত করতে হবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে বোঝা গেল নিয়ত করতে হবে, নিয়ত পড়া নয়। আমরা অনেকে আছি যে নিয়ত না করলে মনে হয় নামাজই হবে না, নিয়ত না করলে মনে হয় রোজাই হবে না। এটা ভুল। নিয়তটা অন্তর থেকে, নিয়তটা মুখে নয়। কারণ আল্লাহ তার বান্দার মনের খবর জানে। আল্লাহ কারো চেহারা স্রোত দেখে জান্নাতে জাহান্নাম দেবেন না, আল্লাহ তার অন্তর দেখে জান্নাতে জাহান্নামে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। যেহেতু নিয়তের উপর নির্ভরশীল, সেহেতু আমাদের নিয়ত করতে হবে। নিয়ত পড়ার কোনো এখানে ব্যাপার নয়। তবে আপনি নিয়ত যদি আপনার সন্দেহ থাকে
আমি একটু আপনাকে এখানে একটু যুক্ত করতে চাচ্ছি যে বিষয়টা হযরত মাওলানা মাহিন হাসান বোঝাতে চাচ্ছেন, যেটা যে নিয়ত পড়া আর করা এই দুটোর মধ্যে একটা পার্থক্য রয়েছে। আপনার বক্তব্যে আমি যা বললাম যে নিয়ত করা এবং পড়া এই দুটোর মধ্যে পার্থক্য আছে।
এবং পড়া
এই পার্থক্য বিষয়টা জনসাধারণের যাতে পরিষ্কার হয়ে যায়। নিয়ত পড়া বলতে বোঝাচ্ছেন উচ্চ বাক্যে বা মনে মনে যেটা আমরা একটা যে গত আছে সেটা আমরা পাঠ করে থাকি, সেটা হলো নিয়ত করা। আর নিয়ত করা যেটা বোঝাচ্ছেন সেটা হচ্ছে অন্তর থেকে।
অন্তর থেকে, আর
এই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন দর্শক, যে নিয়ত করার বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে, নিয়ত পড়ার উপরে নয়।
নিয়ত পড়ার বিষয়কে গুরুত্ব দেওয়া হয়নি,
তাহলে নিয়ত পড়াটাকে গুরুত্ব দিয়ে যদি কেউ পড়েন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, বাট আপনাকে নিয়তটা করতে হবে অন্তর থেকে, এটা হচ্ছে মূল বিষয়।
সমস্যা নেই, এটা মূল বিষয়। আপনি যদি নামাজে দাঁড়ান, ধরুন আপনি জোহরের নামাজে দাঁড়িয়েছেন, আপনি মনে মনে ঠিক করলেন যে আমি জোহরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করব, আপনাকে নিয়ত করতে, নিয়ত মন থেকে অন্তর থেকে নিয়ত হবে, মুখ দিয়ে পড়ার দরকার নেই। যেমন আমরা করি যে নামাই তো আনা সুম্মা, এটা হলো তার রমজানের যে একটা নিয়ত আছে, এই রোজা রাখার নিয়তটা আপনি পড়লেও সমস্যা নাই, না পড়লেও সমস্যা নাই, কারণ নিয়তটা অন্তর থেকে।
রমজানের যে রোজা রাখার নিয়তটা, যে আমরা সেহরি খাওয়ার সময়টাতে আমরা এই কারণেই ঘুম থেকে উঠে সেহরি খাওয়ার উদ্দেশ্যে উঠি, এই কারণেই যে আমরা রোজাটা রাখতে যাচ্ছি, সেটা আমাদের নিয়ত হয়ে গেছে।
তো আমরা এই প্রশ্ন থেকে নিয়ত হয়ে গেছে, আপনার আর বাড়তি করে মুখ দিয়ে পড়ার কোনো দরকার নাই।
মাশাআল্লাহ। হুজুরের বক্তব্যের সাথে তাল মিলিয়ে আমি একটা কথাই বলতে চাই যে ইসলাম কতটা সহজ, কতটা সুন্দর, কতটা মানুষের মধ্যে আসলে প্রচলিত করার মতো একটা ধর্ম, যেটা আল্লাহ তাআলা আমাদের জীবন ব্যবস্থা হিসেবে আমাদেরকে প্রদান করেছেন, আমি বলবো উপহার দিয়েছেন। সেই জীবন ব্যবস্থাটা আমাদের সবার মধ্যে আমরা প্রচলন করি এবং ইসলামিক জীবন ব্যবস্থা কায়েমের মাধ্যমে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত যে জান্নাত, সেই জান্নাতের দিকে ধাবিত হই, সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। সম্মানিত হযরত মাওলানা মাহিন হাসান, ভালো থাকবেন এবং দর্শকদের জন্য বলছি আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা প্রশ্ন করতে পারবেন এবং আপনাদের প্রশ্নের সেই উত্তরটা জনাব মাহিন হাসান, হযরত মাওলানা মাহিন হাসান আমাদের উত্তর দিবেন। সেই পর্যন্ত আমাদের পরবর্তী অনুষ্ঠান পর্যন্ত আপনারা সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।